Friends, Bappi তোমাদের কাছে আবার ফিরে আসলাম বীর বাঙালি হিসেবে।
Yes, go start for.
তো তোমাদেরকে কিছুক্ষণ আগে এই পথটা দেখিয়েছিলাম যে এখান দিয়ে যাওয়া নিষেধ, যেহেতু শ্যাওলা পড়া বিপজ্জনক রাস্তা।
আর আমি সোহান।
তো আমরা ঠিক করছি যে না, আমরা কিছু দেখব, তো সেজন্য আমরা এদিক দিয়ে যাব। তো যদিও বিপজ্জনক, আমরা আস্তে আস্তে চেষ্টা করছি যাওয়ার জন্য। আমাদের সোহান ভাই অত্যন্ত বীর পুরুষ, সে আগেই আমাদের আগেই নেমে পড়েছে।
হ্যাঁ, আমি বীর পুরুষ,
হ্যাঁ চলো আমরা দেখি।
আমার কোনো ভয় লাগে না,
ও হ্যাঁ, আর পিছনে আমার বন্ধু আছে রাকিব, সে যে আমাদেরকে এখানে ঘোরাতে আনলো।
আমার একটু ভয় লাগে না,
আমরা দেখতে পাচ্ছি রাস্তাটা একটু বিপজ্জনক, শ্যাওলা পড়া এবং দেখা যাচ্ছে সিঁড়িগুলো অত্যন্ত পিচ্ছিল। সোহান ভাইয়ের জুতাটা ভালো, যে যার কারণে সে দেখা যাচ্ছে ভয় পাচ্ছে না, কিন্তু আমাদের মোটামুটি ভয় লাগছে।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
তারপর আমরা আস্তে আস্তে নেমে পড়ছি এই প্রত্যন্ত জঙ্গলটাতে। আসলেই জঙ্গলটা অত্যন্ত গভীর, তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়ে নেমে
তবে হ্যাঁ,
এরকম জায়গায় কেউ কোনোদিন আসছে?
যে আমার ফ্রেন্ড, তার ফার্স্ট এক্সপিরিয়েন্স, তারা জানতো না যে এদিক দিয়ে রাস্তা আছে, তো তারা এই জংলা দিয়ে উপর থেকে নেমে তারপর তারা এখান দিয়ে এসেছিল, এই জঙ্গল টঙ্গলের ভিতর দিয়ে। তো আমি পথটা বের করাতে এখন আমরা এখান দিয়ে নামলাম।
আমাদের ভয় লাগে না, আমরা তো বীর বাঙালি।
হ্যাঁ, আমরা তো বীর বাঙালি, আমরা ভয় পাই না। সো এরকম একটা জঙ্গল, আমরা কিছুক্ষণ আগে একটা গাছে কাঠবিড়ালি দেখলাম।
হ্যাঁ, আমারে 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 এই যে আমি,
তো মোটামুটি দেখা যাচ্ছে এই পরিবেশে বিভিন্ন,
এই যে আমরা এমন এক জায়গায় কোনোদিন আমরা এরকম একটা জায়গায় আসি নাই মনে হয়, কারণ খুবই গভীর একটা জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ।
বিয়ার গেলস মনে এরকম জায়গায় যায় নাই আমরা।
হ্যাঁ, আমরা বিয়ার গেলসে দেখাতেই চাই, দেখাতে চাই আমরা বাঙালি, যে আমরাও পারি, শুধু তুমি নয়, আমরা বাঙালিরাও পারি। এবং ইনশাল্লাহ আমি আমরা চেষ্টায় আছি যে তোমার সাথে হয়তো একদিন আমরা বের হব সেই বাঙালি হয়ে।
পাড়া খাওয়া গেছিল।
তো তো দেখা যাচ্ছে আমরা যেখানে আসছি, হ্যাঁ জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর, একদম জঙ্গলের ভিতরে, আশেপাশে কোনো মানুষ দেখা যাচ্ছে না। তোমরা, আমি, হ্যাঁ সোহান তোমাকে বলবো তুমি ফোন দিয়ে কয়েকটা পিক তুলে নাও, সেটা আমরা তোমাদেরকে দেখাবো যে জায়গাটা নির্জন কতটা। হয়তো দেখা যাচ্ছে না আমাদের ভিডিও, সেলফি ভিডিও, যার কারণে হয়তো কম দেখা যাচ্ছে। তো আমরা এখন এই যে এখানে সামনে একটা ছোট্ট একটা পাহাড় দেখা যাচ্ছে, এখন আমরা এটাতে আবার উঠবো। ওখান দিয়ে নেমছি, নামলাম একটা থেকে। হ্যাঁ ওরা বোধহয়,
কি বড় একটা মাকড়সা আমরা দেখতে পাইতেছি।
ও ওরা একটা মাকড়সা দেখতে পাচ্ছে, তো তারা সেটা ছবি তুলতে যাচ্ছে। হ্যাঁ অনেক বড়, অনেক বড় একটা মাকড়সা, তোমরাও হয়তোবা দেখতে পাচ্ছ।
ছবি তুলতে গিয়ে আমার মোবাইলটা অফ হয়ে গেছে।
আর তার জালটাও দেখা যাচ্ছে। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ না কারণ আমার ক্যামেরাটা অতটা ভালো নয়। তো দেন আমরা সামনে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। তোমরা দেখছো যে অবশ্যই রাস্তাটার অবস্থা প্রচণ্ড খারাপ, তারপরেও আমরা চেষ্টা করছি তোমাদের দেখানোর, তোমাদেরকে কিছু দেখানোর উদ্দেশ্যে, অথবা আমরা কিছু দেখব সে উদ্দেশ্যে আমরা তোমাদের জন্য কষ্ট করতেছি।
ভয়ঙ্কর রাস্তা।
সব কিছু পার হয়ে দেখা যাচ্ছে হ্যাঁ আমরা যাচ্ছি। যদি এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কোনো চেষ্টা চলে না, কারণ এখান দিয়ে মানুষের আসা নিষেধ।
ওরে মোবাইলে প্রবলেম হয়ে গেছে, মোবাইল অন হয়ে আর অফ হয়।
তো এগুলো অব্যবহৃত রাস্তা, যার কারণে এখান দিয়ে প্রচণ্ড ময়লা, গাছগাছালি সবকিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা মোটামুটি অনেক উপরে উঠে এসেছি, but I am not a tired,
মজা লাগতেছে, সেই মজা। আমি টায়ার্ড, আমি
ঠিক আছে। সো আমরা আস্তে আস্তে যাচ্ছি, কারণ সামনে কি পড়ে বলা তো যায় না। আমি যেহেতু একজন ক্যামেরাম্যান, তো দেখা যাচ্ছে আমাকেই আগে আগে যেতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হয়তোবা কাল কাল রাতেও একটা ঝড় হচ্ছিল, ঝড় হচ্ছিল, যার কারণে হয়তোবা গাছটা ভেঙে পড়ছে, আমি জানি না, হয়তোবা এমন কিছু হতে পারে।
আশেপাশে দুই কিলোমিটার মধ্যে কোনো মানুষ নাই, সব জঙ্গল আর জঙ্গল।
তো আমরা প্রায় বোধহয় চলে আসছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই এত কষ্ট করে এরকম একটা রাস্তা দিয়ে অনেক কষ্টে আমরা শেষ চূড়ায় এসে পৌঁছালাম। তো দেখি আমরা সামনে কি দেখতে পাই। তো ভিউয়ার্স, তোমরা দেখতেছো আমরা অনেক আনন্দে আছি, আশা করি তোমরাও আসলে এই জায়গাগুলো উপভোগ করবে এবং আমাদেরকে জানাতে ভুলবে না যে তোমাদেরও কেমন লাগছে লাগলো বা আমাদের কেমন লাগছে, সেটাও আমি তোমাদেরকে জানাতে ভুলতেছি না, অবশ্যই জানানোর চেষ্টা করছি। হ্যাঁ, যদিও আমরা চূড়ায় উঠছি, দেখা যাচ্ছে এখান দিয়ে
কিন্তু আমরা একটু টায়ার্ড হয় নাই, চুরে উঠছি যে। হ্যাঁ
চূড়ায় উঠছি, এখান দিয়ে দেখা যাচ্ছে নিচ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আমরা পাহাড়ের উপর দিক কই যাচ্ছি জানি না, একটা রাস্তা দেখছি। তো আমরা ছিলাম এতক্ষণ ফর্টি থ্রি নাম্বার স্পটে, তো সেখান থেকে আমরা চাচ্ছি যে ফর্টি ফাইভে যাওয়ার। তো আমরা ধারণা করে নিলাম যে এই রাস্তা দিয়ে রাস্তাটা দিয়ে হয়তো বা ওইদিকে যাওয়া যায়, সেজন্যই আমরা মনে করো যে এখান দিয়ে আসলাম। ম্যাপটা আমরা আগেই নিয়ে নিছিলাম, যার কারণে ম্যাপ দেখে দেখে তো এখনও আমরা শিওর জানি না আমরা কোন দিকে যাচ্ছি। হয়তো তোমরা আসলে একটু সাবধান থাকবে, এখানে সাপ বিচ্ছুর ভয় থাকতে পারে, কারণ দেখতেই পাচ্ছ রাস্তাগুলি কেমন, অবশ্যই একটু ভয়ঙ্কর, অতি ঘন জঙ্গল। এবং আমি মোটামুটি ভালোবাসি এরকম এক্সেপশনাল কিছু করা। সব ও দুষ্টুমি করতেছে, তোমরা ভয় পাবে না, তো ঠিক আছে। যদিও রাস্তাটা একদম দুর্গম, চারদিকে গাছগাছালি এই সেই, তো
এই কি বড় একটা পিঁপড়া,
আমরা আমাদের
তারপরও আমরা চাচ্ছি যে না, আমরা এগুবোই, আমরা পিছিয়ে যাব না।
এখানে বড় বড় পিঁপড়া থাকতে পারে। তোমরা পিঁপড়া থেকে ইয়ে থাকবা, দূরে সরে থাকবা, কারণ পিঁপড়া কামড় দিলে খুব ব্যথা পাইতে পারো। অবশ্য বেশি না, তবুও ব্যথা পাইতে পারো।
হ্যাঁ, আমার প্যান্ট জুতা সবকিছু ভিজে গেছে, কারণ কাল রাত বৃষ্টি হচ্ছিল, গাছে বৃষ্টির ফোঁটাগুলি আছে, যেহেতু যেহেতু এদিক দিয়ে মানুষ টানুষ যাচ্ছে না, আসা যাওয়া কম, সেজন্য তোমরা দেখতে পাচ্ছ আমরা
একবার শিশিরের মতো লেগে আছে। আমরা এখন একটা বসার জায়গা পেয়েছি।
একটা জায়গায় এসে উঠলাম, একটা চূড়ায়, যেখানে আমরা একটা বসার জায়গা পেলাম। তো আশা করি তোমরাও আসবে আমাদের সাথে, এখানে একটা বসার জায়গা পেলাম, তো আমরা বসবো।
তিনজনের ভিডিও করে তারপর রাখ। আমাকে ভিডিও কর।
আর ওই দিক দিয়ে দেখা যাচ্ছে আরেকটা রাস্তা গিয়েছে, তো আমরা ওই দিক দিয়ে সামনে এগোবো, দেখবো সামনে কি আছে। একটা ঘরও দেখা যাচ্ছে ওখানে, তোমরা দেখতে পাচ্ছ ওই যে।
ও আমরা আমরা
তো ঠিক আছে, আমরা টায়ার্ড না, আমরা বসতে একটু বিশ্রাম নেব।
এই ভিডিও কর। এই যে আমরা হাই, আবার দেখা হবে, আবার দেখা হবে।